তুফান নিয়ে বাংলাদেশে সহ সারা বিশ্বে কতগুলি যে এই ইউটিউবার কন্টেন্ট করছে সেটা আপনারা ভালো করে জানেন। এই তুফান নিয়ে যে কত, তুফানের গান নিয়ে যে কত টিকটক হয়েছে, সব রেকর্ড ভঙ্গ করেছে, ইভেন ব্যবসার রেকর্ডও। তারপরেও কিছু লোক আছে তারা শেষরামি করতেছে, ওই যে গায়ের জুড়ে পাশা দিয়ে পাহাড় ঠেলে, সেরকম আর কি। তুফান চলে না, তুফান ব্যবসা করবে না, তুফান লাভ হয় নাই। তো যাই হোক, সেটা আমরা জানি। প্রতিপক্ষ একটা থাকে, বিরোধী দল না থাকলে মাঠে খেলাও জমে না। আর এটা স্বাভাবিক। তুফান একমাত্র মুভি যে বাংলাদেশ সহ সারা বিশ্ব জুড়ে অনেক দেশে চলতেছে এবং আগামীকাল থেকে ইন্ডিয়াতেও চলবে। এখন ইন্ডিয়াতে কেমন চলবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। কারণটা হচ্ছে তাদের লোকাল প্রোডাক্ট যেগুলি আছে, দীপ, জিৎ, দেব, তাদের মুভিগুলিও ভালো চলে নাই। সেই জন্য কালকের দিনটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর যারা নিন্দুক আছে তারা নিন্দা সবসময় করে যাবে, সেই সুযোগটাও তাদেরকে দিতে হবে, তাই সেটা তাদের মৌলিক অধিকার। এখন আমার কথা হচ্ছে, এই শাকিব খানের পিছনে যারা লেগে আছে তাদের জন্য আমাদের সাকিবিয়ানদেরই সবসময় সচেষ্ট থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। শাকিব খানের সিকিউরিটির দরকার আছে, ভিআইপি সিকিউরিটি। এবং শাকিব খানের ফ্যান পেজগুলিতে ফ্যান ফলোয়ার বাড়তেছে না, তারা যারা অ্যাডমিট আছে তারা এই এইগুলি অ্যাপ্রুভাল দিচ্ছে না। আগে মানে পাঁচ বছর আগের থেকে এই পর্যন্ত সিক্স পয়েন্ট এইটই ছিল, এই যে কালকে বাড়ছে, মানে সিক্স পয়েন্ট নাইন হয়েছে, নাইন মিলিয়ন। হয়তো তারা আমার এই ভিডিওগুলি দেখছে। এখন এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনারা নোট করে রাখেন। এবং একটা সাকিবিয়ান ফোরাম আমি করতে চাই সাকিবিয়ানদের নিয়ে। অনেকেই অনেক মন্তব্য করেন যে কবে করবেন, এই করবেন, সেই করবেন। ভাই, এটা আমার সময় মতো করতে হবে, কারণ আপনাদের কথা মতো তো হইলে হবে না। কারণ যোগাযোগ করতেছে আমার সাথে যে কতজন লোক হয়েছে সেটা আমি জানি। যদি বেশি লোক না হয় তাহলে আবার প্রতিপক্ষ বিরোধী দল যারা আছে তারা আবার এটা নিয়ে সমালোচনা করবে। সমালোচনার সুযোগ কাউকে দেওয়া যাবে না। আর আপনাদের হেডাম থাকলে আপনারা করে দেখান, কার কতটুকু হেডাম আছে। সাকিবিয়ানদের গালাগালি করছে, এটাও আমি দেখছি, কয়জনে প্রতিবাদ করছেন, আমি প্রতিবাদ করছি, এটার সাথেও আপনারা একাত্মতা ঘোষণা করছেন খুব কম লোকজন। না হলে আপনারা যদি এটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতেন, সাকিবিয়ান মানে লক্ষ লক্ষ সাকিবিয়ান এটাকে শেয়ার করতে পারতেন। কারণ সাকিবিয়ান তো লক্ষ লক্ষ না, সাকিবিয়ান সত্তর লক্ষ, কথাটা বুঝছেন তো? মিলিয়ন মিলিয়ন শেয়ার হইতো এটা, তো শাকিব খানের কাছেও পৌঁছাইতো। যাই হোক, আমরা শাকিব খানের ভক্ত বলে আমরা নিজেদেরকে দাবি করি, কিন্তু কাজগুলি আমরা সেরকম করি না। যদি কাজগুলি করতাম তাহলে অবশ্যই সবার এটা দায়িত্ব ছিল, দায়িত্ব নিয়ে এটাকে শেয়ার করা উচিত ছিল, তাই না? ইকবাল সাকিবিয়ানদের গালাগালি করছে, আমি এটার প্রতিবাদ করছি, সেই প্রেক্ষিতে ইকবাল আমাকে গালাগালি করছে, আমি তার নামে জিডি করছি, যা কিছু করার সব কিছুই করছি। ইভেন তার লোকজন আমাকে বলছে, আমি ভয়ে এফডিসি যাই না, এফডিসিও গেছি, সব কিছুই করছে, সব কিছুই অ্যাজ ইউজুয়াল আছে। তো এখন আমি যেহেতু মানে এটার প্রতিবাদ করছি, আপনাদেরও তো উচিত সাকিবিয়ান হিসাবে আমার পাশে থাকার, এটাকে অন্ততপক্ষে শেয়ার করার, যে ব্রুসলি ভাইজান চাইছে একটা সাকিবিয়ান ফোরাম করতে সাকিবিয়ানদের নিয়ে, এটা তাদের করার সুযোগটা দেই। তো এইটা করলে আমি কি আজীবন বাইচে থাকবো? আমি একদিন মরে যাবো, তখন নামটা তো থাকবে যে হ্যাঁ ব্রুসলি ভাইজান এটা করে গেছিল, ওটার প্রতিষ্ঠাতা উনি। তো আমরাও থাকবো না একদিন, আপনারাই থাকবেন। আপনাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা একদিন তো বলবে যে হ্যাঁ আমাদের একজন শাকিব খান ছিল, তার একটা ফ্যান বেস ছিল, যারা শাহরুখ খানেরও ছিল না, সালমান খানেরও ছিল না। আর এক ইয়ে আছে, মানে কি বলবো, সবাই তারে ওই যে জুনিয়র মিশা বলে, তো জুনিয়র মিশা কি এটা তো আর আমি জানি না। তো এই নটির পেটাটা পাইলে আমি মানে সাইজ করব যেখানেই পাই। সে সাকিবিয়ানদের নিয়ে তরকারিওয়ালা মরকারিওয়ালা বলছে, এরাও সাইজ করবো আমি। তো যাই হোক, আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন। আর কালকে কি হয় ইন্ডিয়াতে আপনারা যারা খবর পান কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ইন্ডিয়াতে কেমন চলবে, আপনাদের কেমন আশা আকাঙ্ক্ষা সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি সাকিবিয়ান ফোরাম করতে চাই একটা, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং শাকিব খানের অ্যাডমিনগুলি তার পেজগুলিতে যে সবার ইয়েগুলি অ্যাপ্রুভাল দিচ্ছে না, যে সমস্ত সাকিবিয়ানরা জয়েন করতেছে নতুন নতুন, এগুলির অ্যাপ্রুভাল দিচ্ছে না, তার কারণটা হচ্ছে একটাই, এই শাকিব খানের যে তুফান সিনেমার হাইপ এত উঠছে যে এখানে তিন গুণ হয়ে যাওয়ার কথা ছিল তার ফ্যান পেজের ফ্যান ফলোয়ার, কিন্তু সেখানে হয় নাই, হয়েছে মাত্র নব্বই, সিক্স পয়েন্ট এইট ছিল, এখন এখানে হয়েছে সিক্স পয়েন্ট নাইন। তো এটা আপনারা বুঝে নেন, হয়তো আমার ভিডিওটা ওরা দেখছে, দেখার পরে এটা করছে, ওদেরকে আমি সাইজ করবো। শাকিব খানের সাথে আমার কথা তো হবেই টুডে অর টুমরো। যেমন হয়েছিল ইয়ের সময়, ওই যে কি যেন বলে আগুন সিনেমার শুটিংয়ের সময়। আর আমিও ভাই এত কারো সাথে যে এত সাইডে আলাপ করার আমার ই নাই, সময় নাই। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা এটা শেয়ার করেন, শাকিব খানের চোখেও পড়ুক এবং সাকিবিয়ানদের চোখেও পড়ুক যে আমি যে কাজটা করতে যেতেছি। আর আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, সাকিবিয়ানরা, আপনাদের উপরে যদি কেউ প্রেশার ক্রিয়েট করে আপনারা আমাকে জানায়েন, আমি আপনাদেরকে সাপোর্ট দেবো। আপনারা আমাকে সাপোর্ট দেন নাই সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়াবো না, আমি আমার দায়িত্বে আছি। এই নাম্বারটা নোট করে রাখেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।